ট্রেনের টিকিট বিক্রিতে গ্রাহকের নাম, মোবাইল ফোন নম্বর এবং জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক করতে চায় রেল কর্তৃপক্ষ। এ সংক্রান্ত পাইলট প্রকল্প সফল হলে অচিরেই তা বাধ্যতামূলক করা হবে। টিকিটের কালোবাজারি রোধ এবং যাত্রী নিরাপত্তায় রেলের এই উদ্যোগ।
আরামদায়ক ভ্রমণ এবং সড়কে যানজটের ভোগান্তি এড়াতে প্রতিদিন ২ লাখেরও বেশি যাত্রী রেলে যাতায়াত করেন। তবে টিকিট কালোবাজারি সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ যাত্রীদের। রেলওয়ে পুলিশের তথ্য বলছে, গত এক বছরে কেবল কমলাপুর থেকেই ১৬টি মামলায় ১৯ টিকিট কালোবাজারিকে আদালতে সোপর্দ করা হয়েছে।
টিকিট কালোবাজারি যদি কেউ করে, এই ক্ষেত্রে এটা দ্বারা হচ্ছে আপনার বিশেষ ক্ষমতা আইনের অ্যাক্টের মামলা এবং এটা তো জামিনের অযোগ্য অপরাধী।
টিকিট কালোবাজারি রোধ ও যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে অনলাইনে ট্রেনের টিকিট কেনায় বছরের প্রথম দিন থেকেই বাধ্যতামূলক করা হয়েছে যাত্রীর নাম, মোবাইল ফোন ও জাতীয় পরিচয়পত্র নম্বর। পাইলট প্রকল্পের অংশ হিসেবে সোনার বাংলা ট্রেনের ১৫ ভাগ টিকিট এই নিয়মে বিক্রি করা হয়েছে।
আমরা ঢাকা, চিটাগাং এবং বিমানবন্দরে আলাদা বুথ খুলব, যেখানে যাত্রীদের প্রথমে নিবন্ধন করতে হবে এবং সেই রেজিস্ট্রেশনকারী প্যাসেঞ্জারই শুধুমাত্র সোনার বাংলা টিকিট ক্রয় করতে পারবে।
নতুন উদ্যোগ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন যাত্রীরা।
7 দিন 8 দিনে ব্ল্যাকাররা টিকিট কেটে রেখে দেয়, আবার জার্নি ডেটে কি টিকিট পাওয়া যায়। তো এটা হইলে আমি মনে করি আমাদের জন্য ভালো হবে।
কিন্তু বিমানে ওখানে টিকিট কাটতে গেলে দেখা যায় আমার National ID card লাগতেছে না, কিন্তু আমার ট্রেনের যাত্রী হয়ে যদি আমার National ID card লাগে তাহলে কতটুকু বিপজ্জনক হবে সাধারণ মানুষের।
গণপরিবহন বিশেষজ্ঞরা বলছেন, নতুন পদ্ধতি ট্রেনের সব শ্রেণীর যাত্রীরা খাপ খাইয়ে নিতে পারবেন না, সেক্ষেত্রে বাড়বে বিড়ম্বনা।
কোন পরিচয়পত্রটার মতো প্রতিবন্ধকতা পাবে, কিন্তু তার যেতে হবে, তার সাথে নাই, তাহলে সে কিন্তু নন টিকিটের যাত্রী হওয়ার সম্ভাবনাই আরও বাড়বে। তাতে কিন্তু আখেরে প্রতিষ্ঠান হিসেবে কিন্তু যথেষ্ট রেভিনিউ লস করার আরেকটা হতে পারে।
ট্রেনের মোট টিকিটের ২৫ ভাগ অনলাইনে দেওয়া হচ্ছে, যা ৪০ ভাগে নিয়ে যেতে চায় রেল কর্তৃপক্ষ। Adilur Rahman, Independent News, Dhaka.